শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম। আজকে সকালবেলা প্রচণ্ড 4টের সময় যে হারে বৃষ্টি হচ্ছে, মোটামুটি আমি তো ভয় পাচ্ছি, গাড়িটা তলায় আছে। সে আমি অল্প অল্প গাড়ি চালাতে শিখেছি, খুব বেশি গাড়ি চালাতে পারি না। তো গাছে ডাল ফাল পড়লে গাড়িটাকে কে সরাবে? তো হাজবেন্ড নেই, তো আমি ভাবছি গাড়িটাকে কে সরাবে। তো যাই হোক, তো মোটামুটি গাছ ফাছ কিছু পড়েনি, সুখবর। আর ঠিক আছে, গাড়ি কোনো অসুবিধা নেই। আর এই আবার সকালবেলা উঠে আমি গ্রিন টি নিয়ে বসে পড়েছি, গ্রিন টি আর আমি আর আমার সাথে আপনারা। তো নতুন একটা ব্লগ দেখি আজকে কি শ্যুট করতে পারি, আপনাদেরকে নতুন নতুন কি দেখাতে পারি। আর আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে সবাই? আর আপনারা কেমন আছেন বলুন, একটু মেসেজে জানাবেন, কমেন্টে জানাবেন। আর আর কি বলবো, বসলাম। এত বৃষ্টি মুম্বাইতে না, বৃষ্টির কোনো ঠিক নেই। আমাদের ওখানে এখন শরৎকাল, কি সুন্দর ভেজা ভেজা মেঘ, কি ভালো লাগে, কাশফুল। আর এখানে দেখুন সব সময় বৃষ্টি, বৃষ্টি মানে সব সময় বৃষ্টি, কখনো বৃষ্টি বেশি, কখনো বৃষ্টি কম। মাঝে মাঝে নিজের মনে হয় এটা বর্ষাকাল না শরৎকাল, আমি মানে বুঝতে পারি না। এখানে গণেশ পুজো অনেক দিন গণেশ ঠাকুর থাকে, প্রায় অনেক ঠিক কথা অনেকে। এখানে না অ্যাকচুয়ালি গণেশ ঠাকুর অনেক দিন থাকে, অনেকে প্রায় 10 দিন কেউ 12 দিন এরকমই রাখে গণেশ ঠাকুর। তো আমি দু চারটে ঠাকুর কোলাবাতে যা আছে দেখেছি, বাকি জায়গাগুলো দেখা হয়নি। যাই হোক, তো চলুন এখন
আজকে মাশরুমের একটা তরকারি বানাবো, সেটা আদা রসুন দিয়েও বানাতে পারি, আবার সর্ষে বাটা দিয়ে বানাতে পারি। দেখি কীরমভাবে বানাই।
একটা বন্ধুর কাছ থেকে শুনলাম সর্ষে বাটা দিয়ে আবার মাশরুমের তরকারি, আমি কোনোদিন খাইনি। তো দেখি যদি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো আবার দেখেছেন শাঁখ বাজাচ্ছে, এরকম ভয়ঙ্কর শাঁখ বাজাচ্ছে, শাঁখটাও ভালো করে বাজাতে পারছে না। যাই হোক, আমি তো ভাবছি এরা কত ভদ্র, সকাল সকাল উঠে চান করে। আমার তো কাল খুব শরীর খারাপ, শরীর খারাপ বলতে গলাটা এমন জ্বালা করছে যে কথার আওয়াজটা না কিরম একটা ভারী ভারী টাইপের হয়ে গেছিলো, খুব ঠান্ডা লেগে গেছিলো, জানি না কেন। আর একটু আমার ঠান্ডা লাগার ধাতও আছে। তো যাই হোক, ব্লগে আগে আগে দেখুন কি হয়। ও হ্যাঁ, আপনাদের সাথে IKEA র প্রোডাক্টগুলো শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, আজকে ব্লগে দেবো, সবাই দেখবেন জিনিসগুলো কেমন, ঠিক আছে? চলুন নতুন আবার একটু খানিকক্ষণ বাদে আবার দেখা হচ্ছে।
অলরেডি লালচে লালচে হতে শুরু করেছে। লালচে লালচে হতে শুরু করেছে। এই সময় আমি পেঁয়াজটাকে আরেকটু ভাজতে দিয়েছিলাম, একটু লালচে মানে একটু ইয়েলিশ লালচে টাইপের হবে। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো একটু সময় লাগে। আর অনেকে বলবেন যে কড়াইটার এরম দুরবস্থা কেন, এই কড়াইতে আপনি কেন রান্না করছেন? তো আমার যে কাজের মেয়ে সে একটু পিটপিটে, মানে খুব পিটপিটে, মানে ঘষতে খুব ভালোবাসে যে কোনো জিনিস, তাই জন্য আমার বাসনগুলো ছাল চামড়া মাটামাটি তুলে ফেলে। তো আমার কিছু করার নেই। এই কড়াইটা আমার 1 বছর কি 1.5 বছর পুরনো, তো এর ছাল চামড়া মোটামুটি ঘষে তুলে ফেলেছে। তো যাই হোক, দেখি আপনাদের জন্য কিছু বাসন করি পরে দিওয়ালির সময় কিনবো।
এরপর মাশরুমগুলো দিয়ে দেবো। আমি টমেটো।
রেডি। এটা হচ্ছে ওর ফাইনাল লুক।
কেমন লাগলো বলবেন। যদি রান্না করেন এই রেসিপিটা তাহলে কেমন লাগলো খেয়ে আমাকে একটু মেসেজ করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন।
চলে এলাম তো আপনাদের সাথে কিছু কথা বলতে। আমি সেই আবার গ্রিন টি নিয়ে সন্ধ্যেবেলা বসেছি। আমি তো গ্রিন টি ছাড়া প্রচণ্ড গ্রিন টি খাই, প্রচণ্ড, কারণ খেয়েও কোনো লাভ হচ্ছে না আমি দেখছি। যদি একটু রোগা হতাম না বুঝতাম। তো যাই হোক, আমার কথা ছাড়ুন। তো এই এখন চলছে ওর পড়াশোনা, এখন টেবিলটা লেখাবো। পড়ার প্রথমেই আমি কাজ করি, এটা আমার ছোটবেলায় আমার মা করাতো, প্রথমেই টেবিল পড়াতো, টেবিল পড়িয়ে টেবিলটা আগে লেখাতো। তো আমিও তাই করি, আমার ছেলেকেও তাই করি, যে টেবিলটা ফার্স্ট ওকে পড়ায়, ও পড়ে না একবার পড়ে নিয়ে ও একবার লিখে দেয় আমাকে। সেই লিখছে, দেখো বসে থেকো না, লেখো। তো কালকে শরীরটা খুবই খারাপ ছিল বলে ব্লগ বানাতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আজকে শরীরটা একটু ভালো, গলাটা বুঝতেই পারছেন গলাটা কি বসে আছে আমার। আর ওর শরীর তো খুবই খারাপ, ওর তো এই দেখিয়ে দিল সর্দি হয়েছে, তো ওর শরীরটাও খুব খারাপ। তো সেই জন্য ও স্কুল যেতে তো হবে, স্কুল কামাই করলে বড্ড অসুবিধা হয় সেগুলোকে জোগাড় করতে, কতটা পড়িয়েছে বা কি পড়িয়েছে সেগুলো জোগাড় করতে খুব কষ্ট হয়। তো সেই জন্য অ্যাকচুয়ালি স্কুলটা পাঠাই। তো এখন বোম্বের ওয়েদার হঠাৎ করে কিরম ঠান্ডা একটা টাইপের, সবসময় বৃষ্টি হচ্ছে। সকালেও বৃষ্টি হচ্ছিলো আপনাদের বললাম, এখনও বৃষ্টি হচ্ছে। মানে বিকেলবেলা দেখে তো মনে হচ্ছে যেন হঠাৎ করে মেঘ কালো করে বিদ্যুৎ চমকাচ্ছে, কি যে বৃষ্টি, কি যে বৃষ্টি, কি বলবো। এখনও বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই আর কি। এরপর পড়াশোনাই করাবো ছেলেকে, ছেলে পড়াশোনা করছে। এরপর হিন্দিটা একটু রিভিশন করাবো, তারপর ইংলিশটা একটু রিভিশন, বাস ছুটি। তো এই আর কি ওর পড়ানো। ইংলিশটাই মেনলি বেশি আজকে পড়ানো, কারণ কালকে ইংলিশটা পড়ানো হয়নি। তো বাবু বসে থেকো না। তো যাই হোক, আপনাদের আমার ব্লগ কেমন লাগছে একটু মেসেজ ফেসেজ করুন, তাহলে তো বুঝতে পারবো যে মেসেজ করলেই তো বোঝা যায় আপনাদের সাথে আমার কথাবার্তা হয়, বা বুঝতে পারি যে আমার কিছু ব্লগে নতুন অ্যাড করতে হবে কি না। আমার ব্লগ খুব বড় হয় না, মাঝে মাঝে বড় হয়, খুব ছোট ছোটই হয়। কারণ আমি নতুন কি মানে নতুন কিছু দেওয়ার জন্য তো একটু মাঝে মাঝে বাইরে যেতে হয়, কিন্তু একা আমি খুব একটা বাইরে যাই না, আমার ছেলের পড়াশোনা নিয়ে একটু ব্যস্তই থাকি। আর আমি যেখানে থাকি সরকারি কোয়ার্টারে, ওখানে অনেক কিছু যেতে হয় অনেক জায়গাতে, তো সেই সূত্র ধরে আমাকে একটু সকালের দিকটা আমি ব্যস্তই থাকি। তো যাই হোক, তো
ঠিক আছে, ছেলেকে পড়াই, আপনাদের সাথে আবার পরে খানিকক্ষণ পরে আবার কথা বলবো, ঠিক আছে? আমি আজ IKEA থেকে কি কি কিনেছি সেটাই দেখাতে আপনাদেরকে আজকে এলাম। প্রথমেই দেখাই, এই যে এই কুশনগুলো কিনেছি, লম্বা লম্বা। তার সাথে এই কুশনটাও কিনেছি, কুশনটা। আর এই যে বক্সটা কিনেছি, এটা আমার ছেলের জামা কাপড় রাখা আছে। এই বক্সটা কিনেছি, এই বক্সটা কিনেছি, এই বক্সটা। আর এই যে ভাল্লুকটা দেখতে পাচ্ছেন, ওটা তো আগের দিন আপনাদের দেখালামই, ও কিনেছে, ও নিজেই বলে ফেললো আমি কিনেছি এটা। তো ওইটা একটা কিনেছি ছেলের ঝামেলার জন্য, বুঝতে পারছেন? বাচ্চা কাচ্চা থাকলে আপনারা যাদের বাচ্চা আছে তারা তো তাদের বোঝাতে হবে না। যাই হোক, এই লিডগুলোর কিন্তু আলাদা প্রাইস, প্রত্যেকটা লিডের আলাদা প্রাইস, বক্সের আলাদা প্রাইস। IKEA তে আমি প্রথমে গিয়ে এটা দেখেছিলাম।
আসলে আমি তখন দেখছিলাম যে IKEA কোথাকার কোম্পানি। আসলে IKEA কিন্তু সুইডেনের কোম্পানি। আর সুইডেনে ফার্নিচারের দাম একটু বেশি কেন, এখানেও ফার্নিচারের দাম খুব বেশি। IKEA কম পয়সায় খুব ভালো ফার্নিচার দেয় এবং কম ফার্নিচারের মানে কোয়ালিটিও খুব ভালো। তো কিন্তু এই বক্সটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, সেটাই আমি তখন বলছিলাম। ফার্নিচারগুলোকে অ্যাসেম্বল করে নিতে হয়। এই যা
এই একটা কিনেছি পিকার, আর ওই ডাস্টার সামনে পিকার আর কি, একটা পিকার আছে আর একটা ওই নোংরা পরিষ্কার করার জন্য সাথেই দেওয়া আছে পুচকি মতো, এরকম তুলে তুলে নেওয়ার। এটা অফারে ছিল।
ডগিটা দেখতে খুব সুন্দর টিফিন বক্সটা, কিন্তু কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, প্লাস্টিক কোয়ালিটিটা খুব একটা ভালো নয়। আমি দেখতেই সুন্দর, আমি আমার ছেলেকে ওই গাড়ি রাখবার জন্য কিনে দিয়ে দিয়েছি খেলবার জন্য, বাট আমি পেছনে দেখছিলাম এটা অ্যাকচুয়ালি চাইনিজ প্রোডাক্ট এবং হংকংয়ের তৈরি, প্রোডাকশান হংকং। প্লাস্টিক কোয়ালিটিটা ভালো নয় বলে বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়াটা এতে ঠিক হবে না, কারণ প্লাস্টিকটা তো ভালো না, শরীর খারাপ হতে পারে। তাই জন্য এটা না কেনাটাই আমি বলবো ভালো, এই রকম বক্স।
দেখাচ্ছিলাম কুশন কভার, দুটো কুশন কভার কিনেছি।
এই দুটো কুশন, দুটো কুশন কভার, দুটো কুশন কভার কিনেছি। আর ওটা তো সুন্দর দেখতে। IKEA র এই ব্যাগগুলো বড় বড় আমার বরের বড্ড প্রিয়। ও যখনই IKEA যায়, এরকম IKEA র ব্যাগ আমার কাছে 6টা মতন আছে, 6টা তো আছেই, এটাকে নিয়ে 6টা। তো যাই হোক, ওর খুব বড় তো, ও বলে যে কেনাকাটার পর বাড়ি আনতে জিনিসপত্র অন্য জায়গা থেকেও খুব সুবিধে হয়। তো ওই গাড়ির পেছনে ঢুকিয়ে দিল, সব মাল লোড করে, ওর খুব সুবিধা, যেন ওখান থেকে বারবার গেলে কেনে। আর আপনাকে বলছিলাম এই থ্রোগুলো অফারে আছে, এই থ্রোগুলো অফারে ছিল, তাই আমি একটা থ্রো নিয়েছিলাম। আমার একটা থ্রো আছে, সেটা একটু পুরনো হয়ে গেছে, যাই হোক এই একটা থ্রো। আর এই যে এগুলো 69 করে, এটা আমার খুব ভালো মনে আছে, এই দুটো 69 করে, কিন্তু খুব কাজের, খুব কাজের। এই পিচ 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 খুব কাজের। যাই হোক, এই দুটো নিয়েছি। আর এই যে একটা হ্যাঙ্গার, হ্যাং করবার জন্য জামা কাপড়ের মধ্যে অনেক কটা আছে, গায়ে তো লেখা আছে অবশ্য কটা আছে, না লেখা নেই, 10 পিস আছে, একটা হ্যাঙ্গারে 10 পিস আছে, 125 এরকম কিছু দাম ছিল এটা। হয়ে গেল। এই বা এ ঘষার ওই কি বলে আপনার বেসিন ঘষার বা সিঙ্ক ঘষার ব্রাশ, এটা অবশ্য একটা আর একটা কাজ আছে, এটাকে আপনি এইভাবে চিপকে দিতে পারেন, পেছনটা ভ্যাকুয়াম টাইপের আছে, তেমন টাক করে মারলে আটকে যাবে। যদি হ্যাং করতে হয় এটা হ্যাং করে রাখতে পারেন এরকম করে। যাই হোক, এই দুটো কিনেছি। আর আপনাদেরকে তো আগের দিন বললামই, এই কাঁচের জার দেখলেনই আপনারা, এই দুটো কাঁচের জার লিডোলা, বেশ সুন্দর দেখতে, এই দুটো কিনেছি বাস। এই আমার কেনা।
কালকের ব্লগটা শেষ করা হয়নি, তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। নতুন একটা ব্লগ মানে যেটা কালকে আসবে সেই ব্লগটা শুরু করতে হবে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।